আমার শখের রান্নাঘরের জন্য এই ছোট ছোট কিউট কিউট সুন্দর সুন্দর কিছু জিনিস আনছি আমি, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই পার্সেলটা আসার পরে আমার মনটা এত ভালো হয়ে গেছে, এত সুন্দর সুন্দর জিনিস, বাক্স ভর্তি ভালোবাসা। তো সবগুলো খুব যত্ন সহকারে আপু আমার জন্য পাঠাইছে, আমার খুবই ভালো লাগছে। আমি যখনই অ্যাস্থেটিক ওয়ার্ল্ড এই ফেসবুক পেজটা দেখি তখনই আমার ভালো লাগে আর ইচ্ছে হয় রান্নাঘরের জন্য আমি প্রত্যেকটা জিনিস নিয়ে আসি। আর আপু দেখো এত যত্ন করে প্রত্যেকটা জিনিস প্যাকেজিং করে, খুবই ভালো লাগে। আর আপু কিন্তু একটা ছোট গিফটও আমার জন্য পাঠাইছে এই পার্সেলের সাথে। তো আমি সবই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কাচের বাটিগুলো এত সুন্দর করে পার্সেল করে দিছে, এত সুন্দর করে প্যাকেট করছে, একটাও কিন্তু ভাঙে নাই, প্রত্যেকটাই একদম যেমন জিনিস তেমনই আসছে। আর ছবির থেকে ভিডিওর থেকে জিনিসগুলো বাস্তবে এত কিউট আর এত সুন্দর, আসলে আমার ধারণার বাইরে ছিল যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো আমি পাবো। দেখো তো সব কিছুর সাথে কিন্তু একটা ফ্রিজ ম্যাগনেট হচ্ছে আপু আমাকে গিফট পাঠাইছে, thank you আপু। তো এখানে আমি যা যা অর্ডার করছি প্রত্যেকটা জিনিস এখানে আছে। দেখো এটা একটা কিউট টাওয়াল, যেটা হচ্ছে খুবই সুন্দর কিউট, বাট এটা কিন্তু হাতও সুন্দরভাবে মোছা যায়। এখানে ছিল অনেক সুন্দর আর্টিফিশিয়াল পেঁয়াজ, যেগুলো রান্নাঘরের জন্য নিয়ে আসছি। আরও ছিল রসুন, এগুলো এখন খুবই ট্রেন্ডি রান্নাঘরের জন্য। তারপরে ছিল মরিচ, আর এত কিউট ছিল এই জিনিসগুলো। আর এই যে টিউলিপ দেখো, ফুটন্ত টিউলিপ, আর একটা সোপ কেস, সোপ কেসটাও কিন্তু খুবই কিউট, হাঁসের মতো। আর এখানে আমি দুইটা হচ্ছে ফ্রিজ ম্যাগনেট অর্ডার করছিলাম, বাট আপু একটা গিফট হিসাবে পাঠিয়ে দিছে আমার এই সব প্রোডাক্টের সাথে। Thank you আপু। আর প্রত্যেকটা বাটি এত কিউট, এগুলো কিন্তু খুবই ভালো লাগছে আমার এই প্রোডাক্টগুলো। আমি আরও অনেক কিছু নিতে চাই অ্যাস্থেটিক ওয়ার্ল্ড থেকে, তো তোমরাও কিন্তু চাইলে তাদের কাছ থেকে এরকম কিউট কিউট জিনিস নিয়ে নিতে পারো রান্নাঘরের জন্য। আর এখন হচ্ছে সেট করার পালা। দেখো আমি টিউলিপগুলো আমার এই ফ্লাওয়ার বাসটার মধ্যে রাখলাম। আর টিউলিপগুলো কিন্তু আলাদা আলাদা সুন্দর স্মেল আসে। আর হচ্ছে বেসিনের পাশে আমি টাওয়ালটা রেখে দিলাম, আর রান্নাঘরের এক পাশে আমি দিয়ে দিলাম হচ্ছে এই পেঁয়াজ আর রসুনগুলো।